আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, বুখারী হাদিস আমি বলতাছি, আমরা শুনবেন। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুমিন কোরআন পাঠ করে তার দৃষ্টান্ত কমলা লেবুর সদৃশ। কমলা লেবুর লেবু খেতেও সুস্বাদ এবং ঘেরানেও পছন্দনীয়। সুবহানাল্লাহ। যে মুমিন কোরআন পড়ে না তার দৃষ্টান্ত খেজুর সদৃশ। নাউজুবিল্লাহ। এটা খাদ্য হিসাবে সুস্বাদ, কিন্তু এর কোনো ঘেরান নেই। যে বদকা লোক কোরআন পড়ে সে ফুল অথবা সুঘ্রাণ বিশিষ্ট ঘাস সদৃশ। এর ঘেরান থাকলেও স্বাদ তিক্ত। যে বদকার ব্যক্তি কোরআন পাঠ করে না সে মাকাল ফল সদৃশ, যা অত্যন্ত তিক্ত এবং কোনো গন্ধ নাই।